আমি তো কালকেও এসেছিলাম, তারপরে চলে গেছি। যারা করলো আজকে রাতের মধ্যে তাদের গ্রেফতার করতে হবে। গতকাল বহিরাগত দুষ্কৃতীরা যারা ঢুকে শিক্ষক, ছাত্র, ডাক্তারদের মারধর করলো, আজকে রাতের মধ্যে তাদের গ্রেফতার করতে হবে।
আমরা ভলেন্টিয়ারদের বলবো একটু মানববন্ধন করে রাখতে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
গতকাল মধ্যরাতে বর্বরোচিত আক্রমণ যারা করলো সেই দুষ্কৃতীদের আজকে রাতের মধ্যে গ্রেফতার করতে হবে।
আমি বলবো একটু মানববন্ধন করে রাখতে।
গতকাল মধ্যরাতে বর্বরোচিত আক্রমণ যারা করলো সেই দুষ্কৃতীদের আজকে রাতের মধ্যে গ্রেফতার করতে হবে।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের ঢল আসছে,
গতকাল মধ্যরাতে যারা বর্বরোচিত আক্রমণ করলো আজকে রাতের মধ্যে তাদের গ্রেফতার করতে হবে।
সবাইকে সজাগ থাকতে বলবো।
গতকাল মধ্যরাতে আন্দোলনকারী ছাত্র এবং ডাক্তারদের ওপর যারা হামলা করলো সেই দুষ্কৃতীদের আজকে রাতের মধ্যে গ্রেফতার করতে হবে।
আমরা এই আন্দোলনকে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে পরিচালনা করতে চাই।
আরজিকরের প্রাক্তন ছাত্র সংসদ দিচ্ছে ডাক।
আমরা এই আন্দোলনকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, সাধারণ মানুষের সাহায্য পাচ্ছি, সেইভাবে সাহায্য পাই।
আরজিকরের প্রাক্তন ছাত্র সংসদ দিচ্ছে ডাক। আরজিকরের প্রাক্তন ছাত্র সংসদ দিচ্ছে ডাক।
সবার কাছে আসা কোনো রকম রাজনৈতিক
গতকাল মধ্যরাতে যারা বর্বরোচিত আক্রমণ করলো তাদের গ্রেফতার করতে হবে।
আমরা এই আন্দোলনকে কিন্তু সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে চাই।
গতকাল মধ্যরাতে যারা বর্বরোচিত আক্রমণ করলো তাদের গ্রেফতার করতে হবে।
আমরা স্টুডেন্ট যারা আছে আমাদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
গতকাল মধ্যরাতে যারা বর্বরোচিত আক্রমণ করলো তাদের গ্রেফতার করতে হবে।
তারা আমাদের যেভাবে সাহায্য করেছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে কীভাবে তারা সাহায্য করবেন। অলরেডি কিছু ম্যাডাম আমাদের
RG Kar medical college ex student অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
ডিটেল
যারা আন্দোলনরত রাতের মধ্যে তাদের চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
আমরা কিন্তু এই আন্দোলনকে কোনো রকম রাজনৈতিক রঙে আনতে চাই না। আপনাদের সকলের কাছে অনুরোধ, একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
আমরা দাবি করছি আজকে রাতের মধ্যে গতকালের বহিরাগত দুষ্কৃতীদের চিহ্নিত করে অ্যারেস্ট করতে হবে।
আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা চাইছি না। যারা আমাদের এই আন্দোলনকে সমর্থন করছেন না, আমরা কিন্তু রোগী পরিষেবা দিতেই চাই, সেই জন্যই আমরা কিন্তু আন্দোলন করছি।
এইটা আমাদের আরজিকর মেডিকেল কলেজের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে দাবি। করেছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। আবার বলছি, গতকাল যারা এই ধরনের কাজ করেছে তাদের চিহ্নিত করে দলমত নির্বিশেষে তারা যে রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকুক তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে আজকে রাতের মধ্যে এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে।
কিন্তু গতকাল পুলিশ চুপ ছিল কেন শান্তনুবাবু, কি মনে হয়?
আমরা আবার বলছি, আজকে রাতের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে,
কিন্তু গতকাল চুপ ছিল কেন?
অ্যারেস্ট করতে হবে।
শান্তনুবাবু, সে তো বোঝা গেল অ্যারেস্ট করতে হবে, কিন্তু গতকাল পুলিশের ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নার্সরা কালকে কর্তব্যরত নার্সকে বলে গেছিলেন যে আজকে দেখে গেলাম, কালকে ধর্ষণ করব।
একেবারে তাই। এবং শান্তনু সেন এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করছেন।
আপনারা যে অভিযোগ করছেন সেই অভিযোগ অত্যন্ত গুরুতর। যাদেরকে এই ধরনের কথা বলা হয়েছে আমি তাদেরকে আবেদন করছি, তারা নিশ্চিন্তে থানায় গিয়ে এফআইআর করুন এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, এই ধরনের অভিযোগ যখন এসেছে, যেহেতু অত্যন্ত সিরিয়াস এই অভিযোগ, আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি এই অভিযোগটি সত্যতা যাচাই করুন এবং যদি এই অভিযোগ সত্যি হয়, যারা এই ধরনের হুমকি দিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে প্রকাশ্যে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিন, যাতে এই ধরনের কথা দ্বিতীয়বার তারা বলতে না পারে।
মুখগুলো নামা, মুখটা দেখা যাচ্ছে না।
যারা এই অভিযোগ করেছেন আমি আবেদন করব, এটা যদি সত্যি হয় আপনারা নির্ভয়ে থাকুন, আপনারা অবিলম্বে পুলিশ স্টেশনে সেটা কমপ্লেন করুন এবং পুলিশকে অনুরোধ করব, যেহেতু এটা একটা গুরুতর অভিযোগ, আপনারা এই অভিযোগটা খতিয়ে দেখে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিন।
পুলিশের
পরিষেবা দিতে পারি সেটাই কিন্তু আমরা সদা সচেষ্ট। আমাদের দাবিগুলো যাতে মেটানো হয়, অবিলম্বে দ্রুত বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের শাস্তি। আমরা আবারও এই মঞ্চ থেকে ঘোষণা করছি, এইভাবেই ভাঙচুর হবে, এইভাবেই মারবে, এইভাবেই থ্রেট করতে হবে তাদেরকে। Go back, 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 go back,
आपको गो बैक स्लोगन दिया गया। दादा हिंदी में घटना নিয়ে একটা অন্যরকম মন্তব্য করেছেন, সেই
দাদা we want, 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 we want.
আবার বলছি, আমরা চাই অরাজনৈতিক থাকুক। আমি থাকলে
শাস্তি চাই, হামলাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, দুষ্কৃতীদের শাস্তি চাই, শাস্তি চাই, হুলিগানদের শাস্তি চাই, শাস্তি চাই, সবাই একসাথে হুলিগানদের শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, আক্রমণকারীদের শাস্তি চাই, শাস্তি চাই,
আমি এখানে আছি,
গুন্ডা লেলিয়ে আন্দোলন ভাঙা যায়নি, যাবে না। গুন্ডা লেলিয়ে আন্দোলন ভাঙা যায়নি।
যাবে না, গুন্ডা লালিয়ে আক্রমণ করা যায়নি, যাবে না। আন্দোলন চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে, প্রতিবাদ চলছে, চলবে,
इनका जो कॉन्शियस
লড়াই চলছে, চলবে।
साथ है, लेकिन इंग्लिश और बात
স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যারা স্যার ম্যাডামরা আছেন, তারা যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন।
इंग्लिश में
আমরা সবাইকে চাই আমাদের সাথে।
I also want this movement to be apolitical, and the students and agitators also want this movement to remain apolitical. As because I have got a political identity, I think if I go there, they might think that I am carrying a political identity, so I should not be there, so that it can give a political color.
আমরা RG Kar Medical College ex students, আর কোনো রাজনৈতিক রং নয়। medicos 88, আমি, আমার senior Subrata the, আমার
Giving due value to their sentiment, I am here, but I am not going to the exact dais where they are sitting.
Kunal Patra. গতকাল টিভিতে যখন দেখলাম এমার্জেন্সিতে যেখানে আমরা কাজ করে দিয়েছি।